আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানুষ মারা গেলে চোখের পাতা খোলা থাকে কেন? এই ব্যাপারে ছোট্ট করে একটু আলোচনা করব হাদিসের মাধ্যমে। তো আপনারা আমার ভিডিওটি একটু দেখবেন এবং অন্য ভাইকে জানার জন্য, আমল করার জন্য, শোনার জন্য ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ অনেক উপকার হবে, সোয়াবের অধিকারী হবেন। তো আমি আমার বিষয়বস্তুর উপর আলোচনা শুরু করলাম। আমার প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, তোমরা কি দেখো না মানুষ যখন মারা যায় তখন তার দু চোখ নির্দিষ্ট একদিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে? তখন হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বললেন, হ্যাঁ হে আল্লাহ রসুল, আমরা দেখেছি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, যখন কোনো ব্যক্তি মারা যায় তখন তার আত্মা তার দেহ থেকে বের হয়ে যায়, তখন চোখ দ্বয় সেই রুহের দিকে চেয়ে থাকে বা তাকিয়ে থাকে। সহিহ মুসলিম শরীফ নয়শো একানব্বই নম্বর হাদিস। হজরত আজরাইল আলাইহিস সালাম যখন একটা মানুষের রুহ কবজ করেন, যদি মানুষটা নেককার হয় তাহলে ওই মানুষের রুহটা ইল্লিয়িন একটা জায়গা আছে, আল্লাহর নির্দিষ্ট একটা জায়গা, ওই রুহুটা ওখানে নিয়ে যাওয়া হয়, আসমানের উপরে এই রুহুটা নিয়ে যাওয়া হয়। আর যদি মানুষটা বদকার হয়, গুনাহগার হয়, তাহলে তার রুহুটা সিজ্জিনে নিয়ে যাওয়া হয়। সিজ্জিন এর বাংলা অর্থ হলো জেলখানা, সেটা মাটির নিচে। কোনো কোনো হাদিসে এবং কোনো কোনো আলেম ওলামা, সাহাবা ইকরাম বিভিন্ন হাদিসে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসের মাধ্যমে উল্লেখ করেছেন যে রসুল পাক মানুষের মৃত্যুর বদকারের যে রুহুটা, এই রুহুটা সিজ্জিনে নিয়ে যাওয়া হয়, আর নেককারের যে রুহুটা সেটা আল্লাহর সাথে সাক্ষাতের জন্য এই লিগিনে নিয়ে যাওয়া হয়। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নেক আমল করে এই লিগিনের রুহটা আমাদের যেন ইল্লিগিনে স্থান পায়, সে আমল করে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুন। প্রিয় ভাই, আজরাইল কাউকে ছাড়বে না আর মৃত্যু কাউকে ছাড়বে না। জন্ম যখন আমাদের হয়েছে তখন একবার মৃত্যুবরণ করতেই হবে। সর্বশেষ যিনি মৃত্যুবরণ করবেন তিনি হলেন আজরাইল। আজরাইল যে সারা পৃথিবীর সমস্ত প্রাণীর রূহ নিয়েছেন, তারপরও আজরাইল সর্বশেষ একমাত্র আল্লাহ থাকবেন আর থাকবেন আজরাইল। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে আজরাইল তুমিও মরো। তখন আজরাইল চিৎকার দিতে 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 দুনিয়ার এই প্রান্ত থেকে সেই প্রান্ত, সৃষ্টির এই জগৎ থেকে সেই জগৎ দৌড়াদৌড়ি করতে করতে লাস্টে আল্লাহর কুদরতে সেও রুহু ত্যাগ করবেন। সুতরাং জন্ম যখন হয়েছে তখন আমাদের মরতেই হবে। ভাই, চিন্তা করে কোনো লাভ নাই। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকাম পালন করা, রসুলের সুন্নত তরিকা অনুযায়ী পালন করা আমাদের জন্য খুবই জরুরি। কেয়ামতের মাঠে বা কবরের জীবনে বা মৃত্যুর সময় যদি শান্তি চান, তাহলে আল্লাহর হুকুম আহকাম নেক নিয়তে সুন্দরভাবে পালন করুন। বা ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন অন্য ভাইকে জানার জন্য। আন্তরিক দোয়া ও ভালোবাসা রইল সবার জন্য। আবার অনুরোধ করছি, ভিডিওটি শেয়ার করে দিবেন।